বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে রয়েছে এক স্বপ্নময় যাত্রাপথ, যেখানে এক পাশে সাগরের গর্জন আর অন্য পাশে পাহাড়ের নীরবতা। এটাই কক্সবাজার থেকে টেকনাফের সাগর পাড়ের রাস্তা। আমাদের আজকের ভ্রমণ যাত্রা শুরু হচ্ছে কক্সবাজার ডলফিন মোড় থেকে টেকনাফের শেষ পর্যন্ত, অর্থাৎ মেরিন ড্রাইভের যে রাস্তাটা আছে সেই রাস্তায়। আজকে আপনাদের এই মেরিন ড্রাইভের সৌন্দর্য এবং ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। যাত্রা শুরু হয় কক্সবাজার শহর থেকে, যেটি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এখান থেকে শুরু হয় এক অনন্য উপকূলীয় পথ চলা। এক পাশে গভীর নীল জল, অন্য পাশে সবুজ পাহাড়। রাস্তার ধারে থেমে সমুদ্রের দিকে মানুষগুলো তাকিয়ে আছে। সাদা মেঘ ছুটে যাচ্ছে সূর্যের আলো, সাগরের ঝিকিমিকি করছে সেই আলোর প্রতিফলন। এই পথের প্রতিটি বাঁক যেন নতুন দৃশ্য উপহার দেয়। কখনো সাগরের অনন্ত নীল, কখনো বা পাহাড়ের সবুজ বুকে ঝুলে থাকা মেঘের দল। মাছ ধরার নৌকা সমুদ্রে ভেসে আছে। নারকেল গাছের ছায়ায় বসে মানুষ গল্প করছে, স্কুল থেকে ফিরছে বাচ্চারা। এই রাস্তায় শুধু প্রকৃতিই নয়, আছে মানুষের জীবনযাত্রার গল্প। জেলেদের জাল ফেলা, শিশুদের হাসি আর পথের ধারে ধারে গ্রামের চিরচেনা সেই সৌন্দর্য, যা দেখে আপনি অবশ্যই অভিভূত হবেন।
সাগর আর পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি টেকনাফের জেটি ঘাটে।
বাংলাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত টেকনাফের জেটি ঘাট প্রকৃতি প্রেমীদের কাছে এক অপূর্ব আকর্ষণ।
নীল সাগরের বুকে এগিয়ে আসা এই ঘাটে দাঁড়ালে মনে হয় যেন সমুদ্রকে কাছ থেকে ছুঁয়ে দেখছি। চারিদিকে ঢেউয়ের গর্জন, বাতাসের শীতল পরশ আর দূরে দিগন্তজোড়া নীলিমা এক অন্যরকম অনুভূতি জাগায়। এখান থেকে নৌকা বা জাহাজে করে সহজেই সেন্ট মার্টিনে যাওয়া যায়। ভ্রমণ পিপাসুদের কাছে এই ঘাট শুধু যাত্রা শুরু নয়, বরং অদ্ভুত সৌন্দর্যের স্বাদ গ্রহণের স্থান। সূর্যোদয় কিংবা সূর্যাস্তের সময় টেকনাফের জেটিঘাট হয়ে ওঠে আরও মোহনীয়, যেখানে প্রকৃতি তার রঙে রঙিন করে দেয় পুরো দিগন্ত। টেকনাফ জেটিঘাট শুধু ভ্রমণকারীদের জন্য নয়, এখানকার মানুষদের জীবনের সঙ্গেও নিবিড়ভাবে জড়িত। নদী পাড়ের এই অঞ্চলের অধিকাংশ মানুষ জীবিকা নির্বাহ করে মাছ ধরা, নৌযান চালানো, ব্যবসা বাণিজ্য ও যাত্রী পরিবহনের মাধ্যমে। সকাল থেকেই জেটিঘাটে কর্মচাঞ্চল্য দেখা যায়। কেউ মাছ ধরার জাল মেরামত করছে, কেউ বা নদীতে নৌকা ভাড়া দিয়ে যাত্রী পারাপার করছে। এখানকার নারীরা প্রায়ই মাছ শুকানো, ঝিনুক বা শামুক সংগ্রহ ও ছোটখাটো ব্যবসায় যুক্ত থাকে। পুরুষরা নৌকা চালানো, ট্রলার পরিচালনা বা সমুদ্রে মাছ ধরার কাজে ব্যস্ত থাকে। আবার অনেকে জেটিঘাটে দোকান বসিয়ে ভ্রমণকারীদের জন্য চা নাস্তার আয়োজন করে। মৌসুমি ফল, শুকনো মাছ কিংবা সামুদ্রিক পণ্য বিক্রি করেও অনেকেই জীবিকা নির্বাহ করে থাকে। নদী পাড়ের মানুষের জীবনযাত্রা সহজ ও সরল হলেও সংগ্রামের। প্রাকৃতিক দুর্যোগ, নদীর ভাঙন বা সমুদ্রের অস্থিরতা তাদের জীবনে নানা ঝুঁকি তৈরি করে। তারপরও টেকনাফ জেটিঘাটের মানুষ তাদের পরিশ্রম, অধ্যবসায় ও সমুদ্র নির্ভর জীবনের মাধ্যমে প্রতিদিন নতুন করে বেঁচে থাকার স্বপ্ন বুনে চলে।
সারাদিন নদী, পাহাড়, সাগর, প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে বেলা গড়িয়ে এলো। আপনারা চাইলে আমাদের মতো টেকনাফে থেকে যেতে পারেন অথবা সরাসরি টেকনাফ থেকে চলে যেতে পারেন কক্সবাজারে। জেটিঘাট হয়ে টেকনাফ সী বীচ দেখে আমরা এখন চলে এসেছি টেকনাফ জিরো পয়েন্টে। আমরা এখন এখান থেকে যাব আমাদের রিসোর্টে, সেখানে রাত্রে থাকবো, সকালে উঠে আবার চলে যাব কক্সবাজারে। আপনারা চাইলে সরাসরি এখান থেকে কক্সবাজারে চলে যেতে পারেন। আলো রিসোর্ট, যেটা অত্যাধুনিক এবং ইন্টারন্যাশনাল মানের একটা রিসোর্ট। এই রিসোর্টের
মানুষগুলো যেরকম সহজ সরল, অতিথি আপ্যায়ন, আপনি এখানে আসলে মনেই হবে না যে এটা একটা রিসোর্ট, নিজের বাড়ির মতো মনে হবে। আলো রিসোর্ট টেকনাফ শাপলা চত্বর থেকে 2 মিনিট হাতের বামের দিকে এগোলেই একটা সাইনবোর্ড দেখতে পাবেন, উঁচা ব্রিজের ডান পাশে। আমাদের রেফারেন্স দিলে, আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে এখানে আপনাদেরকে দিবে 40% ডিসকাউন্ট। ডেসক্রিপশন বক্সে এই আলো রিসোর্টের পুরো ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা এখানে থাকতে চান ফোন করে চলে আসতে পারেন অথবা সরাসরি এসেও বুকিং নিতে পারেন। তবে অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলের নাম ব্যবহার করেন তাহলে আপনাদেরকে অবশ্যই 40% ডিসকাউন্ট দিবে। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা সেরে আমরা চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। সেই পথ ধরে যে পথে রয়েছে সাগর, পাহাড় আর মেঠো মেরিন ড্রাইভের পথ।